আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আরও একটি রাউন্ড সিঁড়ির কাজ আমরা কমপ্লিট করে দিয়ে আসলাম। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, রাউন্ড সিঁড়ির ভিডিও। ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, বুঝতে পারবেন আসলে রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়, কিছুটা আইডিয়া হয়ে যাবে আপনাদের। তো এই সিঁড়িটি আমরা করে দিয়ে আসছি আখাউড়াতে, আমাদের বিবাড়িয়া জেলা আখাউড়া থানায় এই সিঁড়ির কাজটি করে দিয়ে আসলাম। খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি হয়েছে। তো ভিডিওটা দেখলে কিছুটা আইডিয়া হয়ে যাবে যে রাউন্ড সিঁড়ি আসলে কিভাবে করতে হয়। আর যারা আমাদের দিয়ে কাজটি করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং সিমের মাধ্যমে কল দিতে পারেন। সবগুলোই ওপেন অনলাইন থাকে সবসময়, আপনারা যে কোনো টাইমে কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকেই কনফিউজ থাকেন যে ভাই আমরা রাত্রে বিদেশে থাকি, তো দেখা গেল কি আমরা বাংলাদেশের রাত এগারোটা বারোটা হয়ে যায়, ওই টাইমে আমাদের যে রাষ্ট্রে থাকি আমরা ওই টাইমে আমরা ফ্রি থাকি, তো আমরা সঙ্গে সঙ্গে মেসেজ দিয়ে বা কল দিয়ে পাই না। তো আমি একটা জিনিস বলে রাখি, বাহির থেকে যারা যারা আমাদের নক দেবেন অবশ্যই একটি ভয়েস অথবা একটি এস এম এস করে রাখবেন, ঠিক আছে? আমরা যেহেতু রাত্রে বেলা আমাদের এখানে প্রায় এগারোটা বারোটা হয়ে যায় বাংলাদেশের টাইম, তো ওই টাইমে আসলে মানে অনেকেই ঘুমিয়ে থাকে, তো ওই টাইমে মেসেজের রিপ্লাইটা সঙ্গে সঙ্গে দেওয়া হয় না, কিন্তু পরবর্তীতে সকাল টাইমে ঠিকই মেসেজের রিপ্লাইটা দেওয়া হয়। তো সেই হিসাবে আমি মনে করি যে একটা মেসেজ দিয়ে রাখবেন, যাতে করে আমরা পাই যে আপনি মেসেজ দিয়েছিলেন এবং মেসেজের রিপ্লাইটা আমরা দিতে পারি। তো মূল ভিডিওতে আসা যাক। ভিডিওর বিষয়টা হচ্ছে এখানে যে রাউন্ড সিঁড়ি বিষয়টা, এটা আমরা এগারো ফিট বা এগারো ফিট জায়গার মধ্যে একটা রাউন্ড সিঁড়ি করেছি। তো খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি হয়েছে। সিঁড়ির চৌড়াটা দিচ্ছি আমরা তিন ফিট নয় ইঞ্চি, যেটা পঁয়তাল্লিশ ইঞ্চি হয়, পৌনে চার ফিটে অনেকে বুঝেন। তো ওই মাপটা দেওয়ার কারণ হচ্ছে দোতলায় যখন ফার্নিচার নিয়ে উঠবেন, একটা ফার্নিচারের মাপ থাকে প্রায় আড়াই ফিট, ঠিক আছে? একটা সোফা যদি নিয়ে উঠেন আপনি আড়াই ফিট থাকবে। তো যাতে ক্লিয়ারলি উঠা যায় সেই বিধায়, যেহেতু এটা রাউন্ড সিঁড়ি দুনো দিকে এসএস হবে, এসএস হলে কি হবে ছয় ইঞ্চি চলে যাবে, থাকবে তিন ফিট তিন ইঞ্চি। তো একটা ফার্নিচার নিয়ে উঠতে গেলেও তিন ফিট জায়গা প্রয়োজন পড়ে। তো কিছু জায়গায় যদি ক্লিয়ার থাকে না তাহলে ফার্নিচার নিয়ে উঠা যায় না। অনেকে মনে করেন যে তিন ফিট সিঁড়ি দিয়ে কি হয়ে যায়নি, অনেকে আমাকে এই ধরনের কথাবার্তা বলছেন। আমি একটা কথা বলি যে একটা রাউন্ড সিঁড়ি করবেন, একটু বুঝে শুনে করবেন, অনেক টাকা খরচ করে করবেন। যদি দোতলায় ফার্নিচার নিয়ে উঠতে পারেন না, মানুষ চলাচল করতে অসুবিধা হয়, তাহলে ওই ধরনের সিঁড়ি তো করা যায় না। আমরা নিজ দ্বিধায় আমরা এই কাজটা করে থাকি যাতে চলাচল করতে কোনো অসুবিধা না হয়, সেই হিসাবে আমরা কাজগুলো করে থাকি। তো এখানে কাঠগুলো দেখতে পাচ্ছেন, আমরা খুব সুন্দরভাবে কাঠগুলো মেরে দিয়েছি। আমরা সম্পূর্ণ কিন্তু কাঠের কাজ করি। কাঠের কাজ করলে কি হয়, আপনার হোয়াইট স্ল্যাবটা সম্পূর্ণ একরকম থাকে, আপনার হোয়াইট স্ল্যাবের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। অনেক সিঁড়ি দেখছি আমরা যে হোয়াইট স্ল্যাব এক জায়গায় ছয় ইঞ্চি, এক জায়গায় তিন ইঞ্চি, আর এক জায়গায় নয় ইঞ্চি, ওইরকমভাবে যে হোয়াইট স্ল্যাব থিকনেসটা, ইঞ্জিনিয়ারিং ভাষায় যে থিকনেসটা, এই থিকনেসটা সঠিক থাকে না।
তো আমরা ওই হিসাব করি আমরা কাঠের সাটারিংটা করি যাতে করে থিকনেসটা অ্যাকুরেটভাবে থাকে। হয়তো বা কাঠের ব্যাগ সময় এক দুই সুতা থাকতে পারে আউটে, ওইটা কোনো বিষয় না, ঠিক আছে। তো মেন বিষয় হচ্ছে থিকনেসটা সবসময় এক সমান থাকতে হবে, সর্বনিম্ন ছয় ইঞ্চি থিকনেস। ছয় ইঞ্চি থিকনেস দিলেই যথেষ্ট, আপনার রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে কোনো ধরনের সাপোর্টিং পিলার কোনো কিছু লাগবে না। এখানে যে ল্যান্ডিংয়ের বিষয়টা দেখতে পাচ্ছেন, ল্যান্ডিংটা কিন্তু নিচে আমরা ইটের সোলিং দিয়ে দিয়েছি এবং রড যে আমরা ইউজ করছি বারো এম এম রড সম্পূর্ণ ডাবল বাইনে ইউজ করা হয়েছে এবং বাইন্ডার রডগুলা টেন এম এম দশ তিনশোটা যেগুলা, এগুলা রড বাইন্ডার রডগুলা ইউজ করা হয়েছে। আর সম্পূর্ণ কিন্তু ডাবল জালি আলাদা জালিভাবে, মানে কোনো ধরনের ক্যারিং সিস্টেম নেই, ডাইরেক্ট আলাদা জালি, নিচের জালি নিচের মতো, উপরের জালি উপরের মতো, উপরে গিয়ে একটা কেসি হবে। হ্যাঁ, তো এখানে যে রডের যে রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, রাউন্ড শেপগুলা, প্রত্যেকটা রাউন্ড শেপ কিন্তু এক সমান গ্যাপ, এক সমান গ্যাপ দেওয়ার কারণে হচ্ছে রডের যে একটা ডিস্টেন্স আছে, আপনার রডে যে রডে যে একটা লোড নিবে, যদি রডগুলো সমান গ্যাপ না থাকে তাহলে দেখা গেল কি এক্ষেত্রে লোডটা একদিকে বেশি যাবে একদিকে কম যাবে, সেক্ষেত্রে সিঁড়িটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ওই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং এখানে যে কেসি সিস্টেমটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, উপরে সিঁড়ির উপরের বান কিন্তু ছাদের তল দিক দিয়ে গেছে, নিচ দিক দিয়ে, এবং সিঁড়ির নিচের বান কিন্তু ছাদের উপর দিক দিয়ে গেছে এবং বিমের ভিতরে গিয়ে ঢুকছে। এই জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, সিঁড়ির <clears throat> উপরের রডটা নিচের দিক দিয়ে এবং নিচের রডটা উপরের দিক দিয়ে, ডাইরেক্ট একটা কেসি সিস্টেম। এই কেসিটার কারণ হইছে আপনার স্প্রিং যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা কাজ করে। এটা ইঞ্জিনিয়ারিং ভাষায় কেসি বলা হয়। অনেকে অনেক ধরনের জিনিস বলে থাকেন, জানি না কে কী ধরনের বলেন, তবে আমরা কেসি বলে থাকি এই সিস্টেমটা। এবং ছাদের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে বিম থেকে প্রায় চার ফিট জায়গা পাওয়াই দিছি উপরের রডটা, যেটা সিঁড়ির নিচের রড ছাদের উপরে আসছে, এটা চার ফিট দিছি। হ্যাঁ, এবং ভিতরে যেটা ছাদের ভিতরে ঢুকছে বিমের ভিতর দিক দিয়ে, এটা কিন্তু আমরা তিন ফিট পাওয়াই দিছি বিম থেকে। ওইদিকে তো চকি ল্যান্ডিং যতটুকু আছে ঠিক আছে, ওইটা কোনো হিসাব নেই, তবে এই বিম থেকে কতটুকু পাবে এটার একটা হিসাব আছে। এটা উপরেরটা আমরা টপের একটা মিলে যে ছাদের রড ফালানোর পরে যে ছাদের রডে টপ দেওয়া হয়, ওই হিসাবটা করে আমরা সিঁড়ির রডটা দিই, যেটা ছাদের উপরে গিয়ে উঠে ওইটা যাতে টপের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, ওই হিসাব করে দেওয়া হয়। এবং সিঁড়ির রডগুলো কিন্তু সম্পূর্ণ ডাইরেক্ট রড থাকবে, কোনো ধরনের লেফিং থাকবে না, জোড়া থাকবে না, ঠিক আছে। ওই হিসাবে আমরা কাজগুলো করে থাকি। তো এখানে দাফের যে বিষয়টা দেখতে পাচ্ছেন, আউট সাইডে আমরা দিয়েছি চোদ্দো ইঞ্চি এবং ভিতর সাইডে ছয় ইঞ্চি, মোট বিশ ইঞ্চি, সেন্টারে থাকবে আপনার দশ ইঞ্চি। ওই হিসাবটা করে আমরা কিন্তু এই কাজটা করে থাকি। তো খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি হয়েছে, খুব ভালো লাগলো রাউন্ড সিঁড়িটা। আর যদি যারা করাইতে চান আমাদের দিয়ে কাজটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজগুলো করে থাকি।
আর এখানে যে সিঁড়ির যে বিষয়টা দেখতে পাচ্ছেন, অনেকে গাঁথনি করে ফেলেন। গাঁথনি করার ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে, কাজের ক্ষেত্রে অসুবিধা হয়, ঠিক আছে। তো ওইটা আর কি বলবো, গাঁথনি যেহেতু হয়ে গেছে তো কাজ তো করাই লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা চাইছিলাম যে ওয়াল ঘেঁষাইয়া দেওয়ার জন্য, যাতে ওয়ালের দিক দিয়ে গৈসা যায়। তো ওই জিনিসটা আর করা যাবে না, কারণ সেখানে প্লাইউড ঢুকাইতে হবে। যে সাইডে যে আমরা প্লাইউডটা দিছি, এই প্লাইউডটা ঢুকাইতে হবে। সেই জন্য এক ইঞ্চি আমরা এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো ক্লিয়ার রাখি ওয়াল থেকে, যাতে করে কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। আর প্লাইউড দেওয়ার কারণ হচ্ছে, মেইন কারণ হচ্ছে আপনার প্লাইউডে ফিনিশিংটা সুন্দর আসবে, আপনার সিঁড়ির যে একটা লুক, লুকটা খুব সুন্দরভাবে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন লুকটা, যে ডাইনিং টেবিল থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে একটা রাউন্ড সিঁড়ি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।